আপনি রমজান মাসে না দুপুর বেলা না খেয়েছিলেন পারছেন তো পারছেন তো না পারলে তো তো পারতেন না আপনি রমজান মাসে দুপুর বেলা দশটা এগারোটা বাজে না খেয়েছিলেন এ রমজানে আপনাকে শিখিয়ে দিয়েছে আমাকে শিখিয়ে দিয়েছে তুই রমজান মাসে যেহেতু না খেয়ে থাকতে পারছ তুই চাইলে রমজান ছাড়াও না খেয়ে থাকতে পারবি আল্লাহ তোর ভিতর সে পাওয়ার দিয়েছে আচ্ছা শুনেন এই যে গালাগালি করা ভালো জোরে বলেন না পিন লাগানো ভালো বদনাম করা ভালো ঝগড়া লাগানো ভালো কারোর সংসার ভেঙে দেওয়া ভালো কারোর সংসার ভেঙে দেওয়া ভালো কারো নামে গিবোধ করা ভালো কাউকে ইনসাল্ট করা ভালো আমরা একটা মাস আসলে মোটামুটি এই অপরাধগুলা কম করি কোন মাস রমজান মাস রমজান মাস আসলে কেমন যেন একটা অনেক ভদ্র হয়ে যায় তাই না বিশ্বাস করেন ভাই আপনি চাইলে পারবেন আমি শুধু এতটুকু বলতে চাচ্ছি আমরা চাইলেই বান্দা যখন পারার জন্য চেষ্টা করে রবের রহমত তাকে এগিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করে সুবাহ আর একটু জোরে বলতে হবে পাঁচ অক্ত নামাজের দরকার জোরে বলেন পাঁচ নামাজের দরকার ব্যস্ততা যে পরিমাণে থাকুক না কেন সময়টা বের করে নিতে হবে কারণ আমরা প্লাস চাই আমরা কি চাই প্লাস যাদের চাই তাদের তো করতে হবে কিছু উপায় নেই কি বলেন আপনারা ঠিকই না এবার আসুন আমি আর কয়েকটা কথা বলে আপনাদেরকে থেকে বিদায় নিচ্ছি আমাদের যে ধর্মীয় গ্রন্থ ধর্মীয় গ্রন্থের নাম কি কোরআন বলেন বলেন আমাদের ধর্মীয় গ্রন্থের নাম কি হচ্ছে কত হচ্ছে একশো চোদ্দোটা একশো শেষ ভালো যার সব ভালো তার আওয়াজটা একটু বড় করে দেন পারা তিরিশ সুরা একশো এখানে অনেক বড় সুরাও আছে আবার তিন লাইনের সুরাও তিন লাইনের সুরা যেটা এটা পড়তো বিশ সেকেন্ড লাগে না এই যে না তো না কাল কাউজার ফসল কিন্তু কোরআনের সবচেয়ে চমৎকার বিষয় কি জানেন আমি কিন্তু যতই ভালো লেকচার দিই না কেন আমি কিন্তু বলতে পারবো না কেউ কি আছো আমার মতো বক্তব্য দিবে কেন পারবো না কারণ আমার চাইতে হাজার গুণ বেটার দেনেওয়ালা আছে আমার মত না আমার চাইতে হাজার গুণ বেটার দেনেওয়ালা কারণ সারা পৃথিবীতে তো আমি চিনি না জানি না একটু জোরে বলেন না সেই জন্য আমরা চ্যালেঞ্জ চাইলেও করতে পারি এখন যদি কমিটির ভাইরা বলে এই কে এমন আসস এরকম একটা পোস্টার বানায় আনতে পারবি দেখি হাস্যকর চ্যালেঞ্জ বলবো যে ইচ্ছে তারা বেটার করব। এক একজনের কাছে ডিজাইন এক এক রকম কেউ যদি আইফোন থার্টিন নিয়ে একটু চ্যালেঞ্জ করেই আমার সাথে ভালো ফোন আই না দেখা ফোরটিন আলাদা আড়াই যাবে আমি কি বুঝাতে পারছি কথা অর্থাৎ পৃথিবীতে আপনি যেটাই নিয়ে চ্যালেঞ্জ করেন না কেন এখানে প্রতিদ্বন্দ্বী হওয়ার মতো বিষয় থাকবে কোরআনও চ্যালেঞ্জ করেছেন আল্লাহ আমি সবার মনোযোগ চাচ্ছি কোরআনও আল্লাহ চ্যালেঞ্জ করেছেন ফা তু নিয়ে আসো যদি কোরআনকে তোমরা আমি আল্লাহর বাণী মনে না করো কোরআনকে যদি তোমরা ব্যক্তির কথা মনে করো তাহলে তো তোমরাও ব্যক্তি তোমরাও তো পারবা ঠিক আছে একটা কোরআনের মতো কোরআন নিয়ে আসো আজও পর্যন্ত কেউ চ্যালেঞ্জটা গ্রহণ করে নাই তো পুরা কোরআন তো তিরিশ পারা। আমরা চ্যালেঞ্জ করি কিন্তু কঠিনের দিকে বলেন না প্রথমে পাঁচ লাখ টাকার চ্যালেঞ্জ তারপর দশ লাখ টাকা তারপর বিশ লাখ টাকা তারপর তিরিশ লাখ টাকার আমরা কিন্তু নিচের দিকে আসি আমরা চ্যালেঞ্জ করলে উপরের দিকে যাই এবার আল্লাহর চ্যালেঞ্জটা দেখেন কিরেবান বান দাঁড়া তিরিশ পারা পারবি না আচ্ছা যা কোরআনের একটা সুরার মতো সুরা নিয়ে সুবাহান্লাহ জোরে বলবেন না কোরআনের একটা সুরের মতো সুরা নিয়ে যা তিরিশ পারা লাগবে না তোরা যদি বলস কোরআন এটা আমার না এটা ব্যক্তির কালাম ঠিক আছে একটা সুরা তো তোরা ভাববি নিয়ে আই আজ পর্যন্ত কেউ চ্যালেঞ্জটা গ্রহণ করে নাই আচ্ছা সুরা মানে সবচেয়ে ছোট সুরা না হয় না তিন লাইন একটা সুরা মানে তো কতক্ষণ সবাই মিলে বললো তো বানায় কেউ চ্যালেঞ্জটা নেয় নাই আরো মজার বিষয় দেখেন আল্লাহ পাক বলে যে একটা সুরা ফারবি না তিন লাইনে সুরা আচ্ছা যা একটা আয়াত নিয়ে আয় আমরা গেলে যাব আয়াত থেকে সুরা সুরা থেকে পাড়া আল্লাহ বলতেছে পাড়া থেকে সুরা সুরা থেকে আয়াত আজ সাড়ে চোদ্দশোটা বছর অতিবাহিত হয়ে যাচ্ছে কত গ্রাম শহর হয়েছে কত রিক্সা অটো হইছে হয়েছে কত টুয়েস্ট সিএনজি হইছে জোরে বলতে হবে ভাইয়া সাঁদের দেশও চলে গেছে কত কিছু ডেভেলপ হয়েছে কিন্তু কোরআনের একটা আয়াত নিয়ে চ্যালেঞ্জ করার ক্ষমতা কারো আজ পর্যন্ত হয়নি তার মানে কোরআনটা শুধু নয় এটা এমন একটা কিতাব আল্লাহ আমাদেরকে দয়া করে দান করেছেন ও আমার ইমানদার ভাইয়েরা নেওয়ার মতো যদি কোরআনকে নিতে জানি নবীকে যদি ধারণ করার মতো ধারণ করতে জানি পৃথিবীর বুকে আপনি আমি যে কোনো জায়গায় এই কোরআন নিয়ে নবীর চরিত্রে নিয়ে যদি দাঁড়ায় মাথা এটা নিচু করে আসতে হবে না যেখানেই যাব বুক ফুলিয়ে কথা বলে মাথা উঁচু করেই আসতে পারবো চিৎকার দিয়ে বলেছে এই কোরআন এটা এমন একটা আজিম কিতাব কিন্তু ওই যে দুঃখ না বুঝার কারণে কোরআনের গুরুত্বটা বুঝতে না পারার কারণে আজকে বেশিরভাগ মানুষের ঘরের মধ্যে গিয়ে দেখবেন কোরআনটা থাকের মধ্যে পড়ে আছে কোরআনের উপর দুল পড়ে আছে একটু জোরে বলতে হবে বেশিরভাগ মানুষের ঘরে গিয়ে দেখবেন কোরানের উপর ধুল পড়ে আছে কিও ভাইয়া কোরআনটার মধ্যে ধুল পড়ে আছে যে ব্যাপার কি বলে যে এখনো রমজান মাস আসে নাই তো রেখে দিচ্ছি বছরে কয়বার বছরে কয়বার এবার আওয়াজ দিয়ে বলেন আল্লা কি জানা দেওয়ার দিচ্ছে কি দেয় নাই নিতে জানি নাই আমরা নিতে জানি নাই এবার বলেন দোষকাদের আমি সবার মুখে শুনতে চাই আল্লাহ জীবন চলার একটা নিয়ম দিছে কি দেয় নাই মানতে পারি নাই দোষ মানতে পারি নাই দোষ আল্লাহ বিয়ে করার জন্য যেমন বলেছেন স্বামীরও দায়িত্ব আলাদা করে দিয়েছেন স্ত্রীরও দায়িত্ব আলাদা করে দিয়েছেন স্বামীর দায়িত্ব স্বামী শিখিনি স্ত্রীর দায়িত্ব স্ত্রী শিখিনি দোষ কাদের জোরে বলেন দোষ কাদের সারা পৃথিবী শান্তি হয়ে যাবে শুধু নবীর একটা হাদিস বাস্তবায়ন করতে পারলে যথেষ্ট আচ্ছা এই যে কোন একটা সমস্যা হলে মিটিং বসে মিটিং এর কাজটা কি যাতে একটা সমাধান হয় এই যে বিজ্ঞ বিজ্ঞ আমরা ব্যক্তিদেরকে ডাকি কেন ডাকি যেন একটা সমাধান হয় আমরা ঝগড়া চাই না মারামারি চাই না মামলা চাই না অশান্তি চাই না একটা সমাধান এক একজনের মাথায় এক এক বুদ্ধি আসে একশো জন বসলে একটা না একটা বুদ্ধি তো আসবে এটাই তো সারা বিশ্ব অশান্তি শান্তি হয়ে যাবে শুধু নবীর একটা হাদিস বস্তু বাইন করতে পারলে যথেষ্ট একটা হাদিস সেটা কি নবী রাহমাতুল লিল আলামিন কত সুন্দর মেসেজ ও আমার ঈমানদার ভাইরা নবী রাহমাতুল লিল আলামিন বলছেন আপনি রমজান মাসে না বেলা না খেয়েছিলেন পারছেন তো পারছেন তো না পারলে তো তোই দিনই পারতেন না আপনি রমজান মাসে দুপুর বেলা 10টা 11টা বাজে না খেয়েছিলেন এ রমজানে আপনাকে শিখিয়ে দিয়েছে আমাকে শিখিয়ে দিয়েছে তুই রমজান মাসে যেহেতু না খেয়ে থাকতে পারছ তুই চাইলে রমজান ছাড়াও না খেয়ে থাকতে পারবি আল্লাহ তোর ভিতর সে পাওয়ার দিয়েছে আচ্ছা শুনেন এই যে গালাগালি করা ভালো ভাই জোরে বলেন না পিন লাগানো ভালো বদনাম করা ভালো ঝগড়া লাগানো ভালো কারো সংসার ভেঙে দেওয়া ভালো কারো সংসার ভেঙে দেওয়া ভালো কারণ নামে গিবধ করা ভালো কাউকে ইনসাল্ট করা ভালো আমরা একটা মাস আসলে মোটামুটি এই অপরাধগুলা কম করি কোন মাস রমজান মাস রমজান মাস আসলে কেমন যেন একটা মানে ভদ্র হয়ে যায় তাই না বিশ্বাস করেন ভাই আপনি চাইলে পারবেন আমি শুধু এতটুকু বলতে চাচ্ছি আমরা চাইলেই পারবো বান্দা যখন পারার জন্য চেষ্টা করে রবের রহমতও তাকে গিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করে সুবাহান আরেকটু জোরে বলতে হবে সুবাহান আল্লাহ পাঁচ অক্ত নামাজের দরকার বলেন পাঁচ অক্ত নামাজের দরকার ব্যস্ততা যে পরিমাণে থাকুক না কেন সময়টা বের করে নিতে হবে কারণ আমরা প্লাস চাই আমরা কি চাই প্লাস প্লাস চাই যাদের চাই তাদের তো করতে হবে কিছু উপায় নেই কি বলেন আপনারা ঠিক কিনা না এবার আসুন আমি আর কয়েকটা কথা বলে আপনাদেরকে থেকে বিদায় নিচ্ছি আমাদের যে ধর্মীয় গ্রন্থ ধর্মীয় গ্রন্থের নাম কি কোরআন বলেন বলেন কোরআন আমাদের ধর্মীয় গ্রন্থের নাম কি পাড়াই হচ্ছে তিরিশ পাড়া পাড়ায় কত সুরা হচ্ছে একশো চোদ্দটা একশো শেষ বালো যার সব করে দেন এখানে অনেক বড় সুরাও আছে আবার তিন লাইনের সুরাও তিন লাইনের সুরা যেটা এটা পড়তো বিশ সেকেন্ড লাগে না এই যেমন না তো না কাল কাউসার ফসল লিলি রব্বি কেমন কিন্তু কোরআনের সবচেয়ে চমৎকার বিষয় কি জানেন আমি কিন্তু যতই ভালো লেকচার দিই না কেন আমি কিন্তু বলতে পারবো না কেউ কি আছো আমার মতো বক্তব্য দিবে কেন পারবো না কারণ আমার চাইতে হাজার গুণ বেটার দেনেওয়ালা আছে আমার মতো না আমার চাইতে হাজার গুণ বেটার দেনেওয়ালা কারণ সারা পৃথিবীতে তো আমি চিনি না জানি না একটু জোরে বলেন না সেই জন্য আমরা চ্যালেঞ্জ চাইলেও করতে এখন যদি কমিটির ভাইরা বলে এই কে এমন আসস এরকম একটা পোস্টার বানায় আনতে পারবি দেখি হাস্যকর চ্যালেঞ্জ বলবো যে ইচ্ছে তারা ব্যাটার করব। কারণ এক একজনের কাছে ডিজাইন এক এক রকম কেউ যদি আইফোন থার্টিন নিয়ে একটু চ্যালেঞ্জ করে আমার সাথে ভালো ফোন আই না দেখা ফোরটিন অলাদা আড়াই যাবে আমি কি বুঝাতে পারছি কথা অর্থাৎ পৃথিবীতে আপনি যেইটাই নিয়ে চ্যালেঞ্জ করেন না কেন এখানে প্রতিদ্বন্দ্বী হওয়ার মতো বিষয় থাকবে আল্লাহ আমি সবার মনোযোগ চাচ্ছি আল্লাহ চ্যালেঞ্জ করেছেন আসো যদি কোরআনকে তোমরা আমি আল্লাহর বাণী মনে না করো কোরআনকে যদি তোমরা ব্যক্তির কথা মনে করো তাহলে তো তোমরাও ব্যক্তি তোমরাও তো পারবা ঠিক আছে একটা কোরআনের মতো কোরআন নিয়ে আসো আজও পর্যন্ত কেউ চ্যালেঞ্জটা গ্রহণ করে নাই তো পুরা কোরআন তো তিরিশ পারা আমরা চ্যালেঞ্জ করি কিন্তু কঠিনের দিকে বলেন না প্রথমে পাঁচ লাখ টাকার চ্যালেঞ্জ তারপর দশ লাখ টাকা তারপর বিশ লাখ টাকা তারপর তিরিশ লাখ টাকার আমরা কিন্তু নিচের দিকে আসি না আমরা চ্যালেঞ্জ করলে উপরের দিকে যাই এবার আল্লাহর চ্যালেঞ্জটা দেখেন কিরে বান দাঁড়া তিরিশ পারা পারবি না আচ্ছা যা কোরানের একটা সুরার মতো সুর আ নিয়ে সুবাহান আল্লাহ জোরো বলবেন না কোরআনের একটা সুরার মতো সুর নিয়ে যা তিরিশ ফারা লাগবে না তোরা যদি বলস কোরান এটা আমার না এটা ব্যক্তির কালাম ঠিক আছে একটা সুর আ তো তোরা ভাববি নিয়ে আয় আজ পর্যন্ত কেউ চ্যালেঞ্জটা গ্রহণ করে নেয় আচ্ছা সুরমান এ সবচেয়ে তো ছোটো সুর ইন না অত না তিন লাইন না একটা সুরমানানে তো কতক্ষণ স সবাই মিলে বলল তো বানায় কেউ চ্যালেঞ্জটা নিয়ে নেয় আরো মজার বিষয় দেখেন আল্লাহ পাক বলে যে একটা সুরা ফরবি বিনা তিন লিনে সুরা আচ্ছা যা একটা আয়াত নিয়ে আয় আমরা গেলে যাব আয়াত থেকে সুরা সুরা থেকে পারা আল্লাহ বলতেছে পারা থেকে সুরা সুরা থেকে আয়াত আজ সাড়ে চোদ্দশোটা বছর অতিবাহিত হয়ে যাচ্ছে কত গ্রাম শহর হয়েছে কত রিক্সা অটো হইছে কত টুয়েস্টক স্টক সিএনজি হয়েছে জোরে বলতে হবে ভাইয়া চাঁদের দেশও চলে গেছে কত কিছু ডেভেলপ হয়েছে কিন্তু কোরআনের একটা আয়াত নিয়ে চ্যালেঞ্জ করার ক্ষমতা কারো আজ পর্যন্ত হয়নি তার মানে কোরআনটা শুধু সবাবের কিতাব নয় এটা এমন একটা কিতাব আল্লাহ আমাদেরকে দয়া করে দান করেছেন ও আমার ইমানদার ভাইয়েরা নেওয়ার মতো যদি কোরআনকে নিতে জানি নবীকে যদি ধারণ করার মতো ধারণ করতে জানি পৃথিবীর বুকে আপনি আমি যে কোনো জায়গায় এই কোরআন নিয়ে নবীর চরিত্রে নিয়ে যদি দাঁড়াই মাথা এটা নিচু করে আসতে হবে না যেখানেই যাব বুক ফুলিয়ে কথা বলে মাথা উঁচু করেই আসতে পারবো চিৎকার দিয়ে বলেছে এ কোরআন এটা এমন একটা আজিম কিতাব কিন্তু ওই যে দুঃখ না বুঝার কারণে কোরানের গুরুত্বটা বুঝতে না পারার কারণে আজকে বেশিরভাগ মানুষের ঘরের মধ্যে গিয়ে দেখবেন কোরানটা থাকের মধ্যে পড়ে আছে কোরানের উপর ধুল পড়ে আছে একটু জোরে বলতে হবে বেশিরভাগ মানুষের ঘরে গিয়ে দেখবেন কোরানের উপর ধুল পড়ে আছে কিও ভাইয়া কোরানটার মধ্যে ধুল পড়ে আছে যে ব্যাপার কি বলে যে এখনো রমজান মাস আসে নাই তো দেখে দিচ্ছি বছরে কয়বার বছরে কয়বার এবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহ কি যা দেওয়ার দিছে কি দেয় নাই নিতে জানি নাই আমরা নিতে জানি নাই এবার বলেন দোষকাদের আমি সবার মুখে শুনতে চাই আল্লাহ জীবন চলার একটা নিয়ম দিছে কি দেয় নাই মানতে পারি নাই দোষ মানতে পারি নাই দোষ আল্লাহ বিয়ে করার জন্য যেমন বলেছেন স্বামীরও দায়িত্ব আলাদা করে দিয়েছেন স্ত্রীরও দায়িত্ব আলাদা করে দিয়েছেন স্বামীর দায়িত্ব স্বামী শিখিনি স্ত্রীর দায়িত্ব স্ত্রী শিখিনি দোষ কাদের সারা পৃথিবী শান্তি হয়ে যাবে শুধু নবীর একটা হাদিস বাস্তবায়ন করতে পারলে যথেষ্ট আচ্ছা এই যে কোন একটা সমস্যা হলে মিটিং বসে মিটিং এর কাজটা কি যাতে একটা সমাধান হয় এই যে বিজ্ঞ বিজ্ঞ আমরা ব্যক্তিদেরকে ডাকি কেন ডাকি যেন একটা সমাধান হয় আমরা ঝগড়া চাই না মারামারি চাই না মামলা অশান্তি চাই না একটা একজনের মাথায় এক এক বুদ্ধি আসে একশো জন বসলে একটা না একটা বুদ্ধি তো আসবে এটাই তো সারা বিশ্ব অশান্তি শান্তি হয়ে যাবে শুধু নবীর একটা হাদিস বাস্তবায়ন করতে পারলে যথেষ্ট একটা হাদিস সেটা কি নবীর রহমতুল্লিল আলামিন কত সুন্দর মেসেজ ও আমার ইমানদার ভাইয়ারা নবীর রহমাতুল্লিল আলামিন বলছেন